ডেজার্ট আইটেমগুলো সবাই সবসময় পছন্দ করে, বিশেষ করে গরমে বেশি পছন্দ করে। মালটা বা কমলার রস দিয়ে আজকে আমি খুবই মজার একটি ডেজার্ট আইটেম বানিয়ে দেখাবো। ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। এটা বানানোর জন্য আমি এখানে দুইটা বড় সাইজের মালটা নিয়েছি। মালটা দুইটাকে আমি এরকম করে কেটে নেব, একদম মাঝ বরাবর করে কেটে নেব। দুইটা মালটাকে সমানভাবে কেটে নিচ্ছি। এটা দেখা যায় আগে বা পেছনে এভাবে করে কাটা যাবে না, সমানভাবে মাঝ বরাবর কাটতে হবে, কারণ এটাই আমার হচ্ছে ডেকোরেশনের কাজে লাগবে। তো এবার আমি মালটাগুলোকে উঠানোর জন্য ছুরি দিয়ে একটু দেখতেছি যে মালটা আসলে উঠতেছে কিনা। যাই হোক, আমার কাছে মনে হলো যে আমি হাত দিয়েই খুব ভালো রসগুলোকে বের করে নিতে পারবো। এবার মালটাগুলোকে দেখা যায় এরকম দুই সাইড দিয়ে যদি চাপ দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু রস অনেকটাই বের হয়ে যাবে, বাকিটা আপনারা হাতের আঙ্গুল দিয়ে মানে বের করে নিতে পারবেন। বিশেষ করে যে বাচ্চারা মালটা বা কমলা খেতে পছন্দ করে না, তাদেরকে এই ধরনের ডেজার্ট বানিয়ে দিলে দেখবেন যে একদম প্লেট ফাঁকা হয়ে যাবে, এক পিসও থাকবে না। তো আমি কি করি, বুদ্ধি করে বাচ্চারা যেটা খেতে চায় না তাদেরকে একটু ভিন্ন রকম বানিয়ে দেওয়ার ট্রাই করি, যাতে তাদের তারা সব কিছুই খেতে পারে। তো এবার হচ্ছে মালটার ভেতরের যে খোসাগুলো, এগুলোকে মানে ভিতরের এটা সব কিছু বের করে নিতে হবে। আমি এটাকে ছুরির সাহায্যে বের করার ট্রাই করছি, এখন হাত দিয়েই বের করতেছি। সবগুলোকে সুন্দরভাবে উঠিয়ে নিব যাতে ভেতরে এক বিন্দু না থাকে। তো আমি দেখতেই পাচ্ছেন খুবই সুন্দরভাবে সবগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এবার আমি এগুলোকে এক সাইড করে রেখে দিব, এটা পরবর্তীতে লাগবে। এরপরে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে মালটার রসগুলো আমি সেকে নিয়েছি সেটা দিয়ে দিলাম। এরপরে যতটুকু মালটার রস নিয়েছি তার অর্ধেকটা পানি দিয়েছি। মালটা আলহামদুলিল্লাহ ভালোই রস হয়েছে। এবার আমি চিনি দিয়েছি পরিমাণ মতো, আগার আগার দিলাম এক চামচ, ফুড কালার দিয়েছি দুই থেকে তিন ফোঁটা হবে। এবার এগুলোকে ঠান্ডা অবস্থায় ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আগার আগার কিন্তু সবসময় ঠান্ডা পানিতে মিক্স করতে হয়, এটা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। এটা আমি ভালোভাবে মিক্স করার পরে এখন আমি চুলার তাপটা কিন্তু তাপ দিব, কারণ এটা যদি হচ্ছে গরমের ভেতরে ছাড়া হয় আগার আগারটা কিন্তু জমাট বেঁধে যায়। তো সেজন্য আমি আগেই এটাকে মিক্স করে নিলাম। এবার এবার এগুলোকে একটু নেড়ে চেড়ে দেখা যায় এখানে আমি দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নিব, তার ভিতরেই হয়ে যাবে। এটা খুবই কম সময় লাগে, সর্বোচ্চ সাত মিনিট সময় লাগে সম্পূর্ণ প্রসেস কমপ্লিট করতে। তো আমি এবার মালটার খোসাগুলো নিয়ে নিয়েছি, এর ভিতরে সেই মিশ্রণগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সেম প্রসেসে এটা কোনো কমলা দিয়েও করতে পারেন। আমি এটা মালটা দিয়ে করেছি, আর এটার স্বাদ একদমই নষ্ট হয় না, খেতে অনেক ভালো লাগে। বাচ্চাদের এই খাবারটা খুবই পছন্দ।
তো এই যে হয়ে গেছে, আমি ঠান্ডার জন্য এখানে দুই থেকে তিন মিনিট রাখলেই কিন্তু এটা একদম জমাট বেঁধে যাবে। আমি সর্বোচ্চ এখানে চার পাঁচ মিনিটের মতো রেখেছিলাম, দেখতে পাচ্ছেন একদম জমাট বেঁধে গেছে। এরপর এগুলোকে আমি কেটে কেটে আপনাদের সাথে শেয়ার করছি। দেখছি যতটা আকর্ষণীয় তার থেকে খেতে বেশি মজার। আর বাচ্চারা থাকলে তো কাটার সাথে সাথে দেখবেন যে একদম পুরো শেষ হয়ে যাবে। এটার কোনো রকম কোনো স্বাদ নষ্ট হবে না। অতিথি আপ্যায়নেও কিন্তু আপনারা দিতে পারেন, একদম বুঝতেই পারবে না যে আপনি এটি কী বানিয়েছেন বা কী খেতে দিয়েছেন। আর এই ডেজার্টটা পছন্দ করেন না এমন লোক খুব কমই আছেন। এটা আপনারা দেখা যায় ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে পারবেন। ঠান্ডা খাবার মানে ঠান্ডা করলে কিন্তু খেতে আরও ভীষণ ভালো লাগবে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে এই ডেজার্টটা। তো যাই হোক, আমার এটা কিন্তু একদমই ফাইনালি হয়ে গেল। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজটি লাইক ফলো করে দিবেন। আর যারা করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, যারা করেননি তারা অবশ্যই করে দিবেন। তাহলে প্রতিদিন নিত্য নতুন এভাবে ভিডিও পেয়ে যাবেন। যদি আপনাদের কারও কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি প্রত্যেকটা কমেন্টের অ্যান্সার দেওয়ার ট্রাই করব। ধন্যবাদ সবাইকে।